আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা কোনো প্রকার ভয় নাই, যারা আমি রবকে সন্তুষ্ট করতে পারবে, আমি রবকে খুশি করতে পারবে, আমি রবের বন্ধুত্ব অর্জন করতে পারবে এই দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার বন্ধুত্ব অর্জন করতে পারবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কোনো জগতেই কোনো প্রকার ভয় নাই। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যদি ডাক দিয়ে বলি, মালিক তোমার বন্ধুত্ব অর্জন করব কিভাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা পথ বাতলা দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তোমরা যদি দুইটা কাজ করো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম আমি রবের বন্ধুত্ব অর্জন করা হয়ে যাবে। তোমরা দুইটা কাজ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমাদের বন্ধু হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা কাজ করতে হবে। এক নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি আনবে? জোরে বলতে হবে, কি আনবে? যারা ঈমান আনবে, ওয়াকানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওই ব্যক্তিরাই আমি রবের বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আমি রবের বন্ধুত্ব অর্জন করল, ঈমান আনয়ন করার পর, ঈমান তাকওয়া অর্জন করার পর কি করতে হবে? ঈমান আনতে হবে, আবার তাকওয়া অর্জন করতে হবে। যারা ঈমান আনলো এবং তাকওয়া অর্জন করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমি আল্লাহর বন্ধু হয়ে গেল। মুসলমান আল্লাহর বান্দা, তাহলে রবের গোলামি করতে হবে। কথা বলেন ঠিক কি না? কোন রবের গোলামি করতে হবে? কোন পথে গোলামি করব? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির দেখানো পথে। কথা কন না কে, ঠিক না ব্যাঠিক? না অন্য কোনো পথে, অন্য কোনো মতে, মানুষের কোনো বানানো কোনো মতে রবকে সন্তুষ্ট করা যাবে না। মানুষের বানানো কোনো তন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যাবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলার নৈকট্য তো অর্জন করা যাবেই না, মানুষের কোনো বানানো তন্ত্র মন্ত্র দিয়ে গোটা দুনিয়ার ভেতরে কুশ্চিনকালেও শান্তি আসতে পারে না।
গোটা দুনিয়ার দিকে তাকায় দেখেন, এ মুসলমান আল্লাহর বান্দা, গোটা দুনিয়ার দিকে তাকায় দেখেন, আজকে মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে দেশের ভেতরে, রাষ্ট্রের ভেতরে, গোটা বিশ্বের ভেতরে শান্তি নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, কত নীতিমালা, কত পদ্ধতি অবলম্বন করতেছে, কিন্তু শান্তি তো আসতেইছে না। শুধুমাত্র একটার পর একটা ফেতনা, একটার পর একটা গন্ডগোল, একটা দেশের সঙ্গে আর একটা দেশের যুদ্ধ, আর একটা দেশের সঙ্গে আর একটা দেশের যুদ্ধ, এই রকম গন্ডগোল ফাসাদ চলতেছে চলতেছে, মারামারি কাটাকাটি, হিংসা হিংসি, রাগ এবং ক্ষোভ শুরু হয়ে গেছে। বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিধান অনুযায়ী না চলবে ততক্ষণ পর্যন্ত গোটা দুনিয়াতে শান্তি আসতে পারে না। কারণ শান্তি রেখেছে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিধানের ভিতরেই। কথা বলেন ঠিক কি না? এই জন্য রবের গোলামি করতে হবে একমাত্র আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির দেখানো পথে। তিনি কেমন নবী ছিলেন, কেমন পয়গম্বর ছিলেন, এটা আমাদের জানা বাকি নাই। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সাহাবীরা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ওগো আম্মাজান উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি বলুন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আখলাক এবং আদর্শ কেমন ছিল? সাহাবারা যখন জিজ্ঞাসা করলেন উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশাকে, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শ কেমন ছিল? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কালামে পাক নাজিল করেছেন। বলে হ্যাঁ, কোরআন শরীফ, কোরআন কার কোরআনুল কারীম তিরিশ পারা। বলে এই তিরিশ পারা কোরআনই আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আখলাক এবং আদর্শ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলে কোরআনের দিকে তাকাও, কোরআনকে তোমরা যেমন দেখবা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকেও তেমনই দেখবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সব কিছুর মূলে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শের দিকে তাকাইতে হবে।